কেমন আছো মা? ভালো আছি, আপনি ভালো আছেন তো? ওটাকে বিয়াই নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাবা।
বিয়ান কেমন আছেন?
এই তোমাদের আশীর্বাদে চলে যাচ্ছে। যা বাবা, তুই এক কাজ কর, ওই মোড়ের দোকান থেকে মিষ্টি নিয়ে আয়, কালাকাদ নিয়ে আয়, আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়, ঠিক আছে? আর একটু টক মিষ্টি দই নিয়ে আসিস। আচ্ছা মা, তাড়াতাড়ি যা। আর বলো মা, কেমন আছো? এই তো ভালো আছি। আরে বাবা দাঁড়িয়ে আছো কেন, বসো। না না ঠিক আছে। আরে বাবা ঠিক আছে বললে হবে? হ্যাঁ, প্রথমবার আমাদের বাড়িতে আসছো আর এখনো বসছো না, তাড়াতাড়ি বসো, তোমাদের জন্য জল খাবারের ব্যবস্থা করছি।
না না বিয়ান, হ্যাঁ এখন জলখাবারের ব্যবস্থা করা লাগবে না, একটুকুই আমরা মোটামুটি খাবার দাবার খেয়ে আইছি।
কাজটা কি ভালো করেছেন? আমাদের বাড়িতে প্রথমবার আসছেন আর খাওয়া দাওয়া করে আসছেন।
আর বলো না, ভীষণ খিদে পেয়েছিল তাই খেয়ে নিয়েছি।
বসো বসো। বলছি আপনাকে না দেখতে খুব সুন্দর। ও মা তাই নাকি?
হ্যাঁ সত্যি বলেছে মেয়ে, আপনাকে দেখতে পুরো ঝাক্কাস।
কি যে বলেন বিয়াই।
হ্যাঁ সত্যি বলছি। বলছি কি বিয়ান, আপনার নামটা?
আমার নাম প্রমিলা। খুব সুন্দর নাম।
অসাধারণ।
বলছি কি মা, তোমার একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? না না বলেন। বলছি কি আমার ছেলে তো একটা ছেলে, ওই একটু বুঝেছো, একটু কম বোঝে। কম বোঝে মানে ওকে আমরা ছোটবেলা থেকে আগলে রেখেছি তো, ও বাইরের চলাফেরা সেরকম বোঝে না, বুঝতে পেরেছো? একটু অ্যাডজাস্ট করে নিও। না না, রাজ খুবই ভালো ছেলে, ও আমার প্রচন্ড কেয়ার করে। ও তোমার কথা বলে যে তুমি খুব ভালো মেয়ে। কে জানে। শোনো, বিয়ে তো এখন আমি করতে চেয়েছিলাম না আমার ছেলে, কিন্তু ভালোবেসে ফেলেছে। আর তুমি নাকি বলেছো তোমাদের বাড়িতে সমস্যা।
আর বিয়ান বলবেন না, আমার মেয়ের দেখতে ভালো তো, ওই এমএলএর বউ আমার মেয়ের সাথে তার ছেলের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। অনেক ঝামেলার করার পরে ও ওদেরকে এখন জেলের হাজতে বন্দি করা হয়েছে। তার জন্য ভেবেছি এই সুযোগে মেয়েটার বিয়ে দিয়ে দিই, না হলে আবার পরে বেরোলে কি না কি করবে তার ঠিক আছে।
না না ঠিকই বলেছো, তোমার মেয়েকে যা দেখতে কারোর নজর লেগে যাবে।
আপনাকেও দেখতে কিন্তু সেই একদম।
ও বাবা তাই নাকি? এত প্রশংসা তো আমার বড় করে না।
অনেক কপাল গুনে তোমার মতন একটা বউ পেয়েছে।
হ্যাঁ একদম ঠিক বলেছে। আর বলো না, বাড়ির কাজবাজ করে করে তাইতে চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে, না হলে এর আগে আরো সুন্দর দেখতে ছিল আমায়।
ও বাবা তাই নাকি?
হ্যাঁ, বাড়ির থেকে তো এখানে দিয়েছে, কলেজের প্রফেসর। আর আমারও সেরকম একটা পছন্দ ছিল না, কিন্তু এখন ঠিক আছে। বলছে কি কাকিমা, এই দূর দূর দূর, ওই কাকিমা বলবা না, এখন থেকে মা বলো, ঠিক আছে? আচ্ছা মা।
বলছিলাম কি বিয়ান, আমি তো আবার ওই একটা কোচিং সেন্টারে মাস্টার, তা মোটামুটি রোজ দিন তো ছুটি নেওয়া যাবে না, তা আজকে যদি একটা দিন তারিখ ঠিক করে দেওয়া যেত বিয়ের, তাহলে খুব ভালো হতো।
আরে বাবা অত ব্যস্ত হয়েছেন কেন, আসুক না তো, ওই তোমাদের এই বিয়াই আসুক বাড়ি, কথাবার্তা হোক, দিন তারিখ ঠিক হোক, এত ব্যস্ত কেন? রান্না বান্না করি, খাওয়া দাওয়া করবেন, কালকে যাবেন।
কি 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 বলছেন? হ্যাঁ কালকে যাব?
ও বাবা, প্রথমবার আমাদের বাড়িতে আসলেন আজ এখনই চলে যাবেন সেই কথা বলছেন নাকি?
না না, মেয়ের বাড়ি এসে থাকাটা কি ঠিক হবে?
আরে বাবা, সে আদিমকালের কথা ছেড়ে দিন, এখন তো মোটামুটি বিয়াই বিয়ানে একসাথে সিনেমা দেখতে যাচ্ছে।
হ্যাঁ তা ঠিক বলেছ।
তা বলছি বিয়াই কি খাবে, খাসির মাংস না দেশি মুরগি?
আর বাবা একটা হলেই হলো, উনি কোনো সমস্যা নেই। তা বলছি বিয়ান, আমাদের বাড়ি কবে আসবেন?
আর শুধু শুধু তোমাদের বাড়ি গিয়ে কি হবে, এই তোমাদের আমাদের একই তো বাড়ি, তা আবার কি?
না না, যদি আমাদের ঘরটার পরিবেশ টরিবেশ দেখতেন।
আরে বাবা এসব কিচ্ছুর দরকার নেই, ছেলে মেয়ে পছন্দ করেছে, মেয়ে ছেলের পছন্দ করেছে, ব্যাস খেল খাতাম।
কই গো গিন্নি, কোথায়?
আরে বাবা এই রুমে আসো।
আরে বিয়াই ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ খুব ভালো আছি, আর খুব সুন্দর ঘর বানিয়েছো। এই সব ডিজাইন ফিজাইন সব আমার বউর পছন্দ, বুঝতে পেরেছো? ওর এইসব দিকে ইন্টারেস্ট বেশি। হ্যাঁ তা তো দেখছি। বলছি প্রমিলা, ওই রান্নাঘরে মিষ্টি ফিষ্টি নিয়ে এসি, যাও বিয়াইদের খেতে দাও।
ও মা তুমি মিষ্টি নিয়ে এসো, আমি আবার ছেলেকে পাঠালাম যে।
ওর সঙ্গে দেখা হয়েছে, ওকে বারণ করেছি, এমনি ওই কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস এসব আনতে বললাম।
ভালো করেছো।
বলছি কি শুধু শুধু বিয়ানো এসবের দরকার কি?
একদম কোনো কথা বলবেন না, যা করতে হয় কি না করতে হয় আমরা বুঝবো, বুঝতে পেরেছেন? প্রথমবার আমাদের বাড়িতে আসছেন।
এই বয়সে এত মিষ্টি ফিষ্টি এত কিছু খেলে সুগারের আবার চাপ না দেয়।
না না কি যে বলেন, আমি তো আছি, আয়ুর্বেদিক ওষুধ দিয়ে ঠিক করে দেবো।
ও বাবা, আপনি আবার আয়ুর্বেদিক ওষুধও জানেন? আর বলবেন না, আমার বউ তো এই মানে জিম ট্রেনার।
ও তার জন্য বডি ফিটনেস এত ভালো।
বললি হবে না, খরচা আছে। তা বলছিলাম কি বিয়াই, যে কথা মেইন কথা, যে বিয়ের দিন তারিখটা ঠিক করে ফেললি হয় না? সেটা তো হয়, কিন্তু একটা পুরোহিত না হলে পরে কি করে হয় বলেন?
আরে বাবা, আমার কাছে আছে তো পণ্ডিত।
কোথাকার পণ্ডিত?
কেন, গুগল বাবা।
ও হো হো হো, উনি তো খুব বিখ্যাত পণ্ডিত, ওনার তো মোটামুটি দর্শন পাওয়াই মুশকিল। তা তোমার সঙ্গে তো যোগাযোগ আছে?
আছে মানে, আমার ইনস্টাগ্রামে ফলো করে, টুইটারে ফলো করে। বাবা তাতে সেই ব্যাপার। বলছি আমি এখনই ফোন করে ডাকছি, হ্যাঁ তোমরা এখানে কথাবার্তা বলো, আমি ফোন করে ডেকে নিচ্ছি আর তোমাদের জন্য জল খাবারের ব্যবস্থা করছি।
আমার জন্য মিষ্টি মিষ্টি কমিয়ে হয় না।
সে কি করতে হয় কি না করতে হয় সে আমি বুঝবো।
আর বিয়ান আপনার নিয়ে পারা যায় না।
বলছি তুমি কথা বলো, আর এনাদের জন্য জল খাবার আর ওই গুগল বাবার ব্যবস্থা করছি।
আচ্ছা, তা বলছি বিয়াই, আমাদের এই পরিবেশটা আপনাদের পছন্দ হয়েছে? খুব ভালো গো, খুব ভালো। বলছি কি মা, তুমি যদি রেস্ট করো পাশের রুমে চলে যাও, ওটাই রাজের রুম।
না না এখন ঠিক আছে।
বলছি কি বিয়াই, আর একটা কথা ছিল। হ্যাঁ বলেন। বলছি কি দেনা পাওনার ব্যাপারে একটু কথা বলে নিলে ভালো হতো না? এটা আবার কিরকম কথা? যতই হোক আমি মেয়ের বাবা, কি কি দিতে হবে কি না দিতে হবে একটা লিস্ট বানানোর দরকার না? ছি ছি ছি, এসব কথা বলবেন না। আমার গিন্নি যদি এসব কথা শোনে না প্রমীলা, তাহলে কিন্তু খুব রাগ করবে। কেন? ওইসব দেনা পাওনা কিচ্ছু পছন্দ করে না। ভাগ্য ভালো আপনি আমার কাছে বলেছেন, ওর সামনে বললে কি থেকে কি বলে দিত আপনাদের, মানে একদম ভীষণ একটা সমস্যা হয়ে যেত। না যতই হোক মেয়েকে তো কিছু দিতে হবে না। সে আপনার ইচ্ছা, কি দেবেন কি না দেবেন সে পরে দেবেন, ওইসব কথাবার্তা বলবেন না। আপনার যা ভালো লাগে তাই দেবেন, না হলে না দেবেন, আমাদের কোনো চাহিদা নেই। তাই বললে হয়, একটা মাত্র মেয়ে, অনেক টাকা পয়সা জমিয়ে রেখেছি মেয়ের বিয়ের জন্য। ওসব দেনা পাওনার কথা বন্ধ করেন, ওসবের কিচ্ছুর দরকার নেই। আমাদের একটা মাত্র ছেলে, আর মোটামুটি ভগবানের কৃপায় সব কিছুই আছে, কিছুর আমাদের অভাব নেই। তাহলে মোটামুটি আপনার মেয়েটা দিলে তাতেই হবে। সত্যি আপনারা যেরকম মানুষ সেরকম মন, সেরকম গুণ, সব কিছু একদম পরিপূর্ণ। দেখেন বেআই মশাই, আমি যে পজিশনে চাকরি করি, ঘুষ চাইলেও প্রচুর খেতে পারি, কিন্তু আমার জীবনে কোনোদিন এক টাকার দাগ নেই আমার উপরে, কলঙ্কের দাগ, বুঝতে পেরেছেন? সে আপনি অনেস্ট মানুষ দেখলেই বোঝা যায়। বলছি বিআই তখন থেকে দাঁড়িয়ে আছেন, বসেন। না না কোনো সমস্যা নেই।
বলছি পরি আসো আমার রুম দেখবে। হ্যাঁ হ্যাঁ আসি আসি।
যাও মা যাও, বসেন বিআই। না না ঠিক আছে, কোনো সমস্যা নেই। বলছি যা বললাম শোনেন, আমার ওই বউরে মানে তোমার বিয়ান রে যেন মনের ভুলে ওই দেনা পাওনার কথা বলবেন না, তাহলে কিন্তু বিয়ে ক্যান্সেল হয়ে যেতে পারে। ও বাবা তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, ওকে এসব কথা বলবেন না। ওদের বাড়ির পরিস্থিতি খুবই খারাপ ছিল, তখন আমার সঙ্গে বিয়ে হয়, তারপরে মোটামুটি এখন সব ঠিকঠাক আছে। সত্যি আপনাদের যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। ওসব কথা ছাড়েন, চলেন বাইরে ব্যালকনিতে গিয়ে বসে বসে চা খাই। হ্যাঁ চলেন। যতদূর সম্ভব এই বাড়িটাই। ওই বাড়িতে কেউ আছেন?
কে আপনি?
বলছি কি এটা কি ফুটোদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ বলেন।
ওই ছোট্ট একটা ছামড়া ট্রাক করে, ওটা আপনার কি হয়?
ওটা আমার ছেলে হয়। কেন কি হয়েছে নাদন?
ওই নাদন এক ঘাইতে আমাদের বাড়ির মোরগটা মেরে ফেলাইছে।
কি বলছেন?
কি বলছেন মানে? হ্যাঁ, সে যে ছোট একটা বাচ্চার মুখের যা ভাষা, হ্যাঁ, আমার বাড়ি যে এরকম একটা আকাশ করিছে, উপর আমারে ধমকি দিয়েছে, বলিস আমাদের বাড়ি যাই যদি নালিশ করো তোমার একদিন কি আমার একদিন।
কি বলছেন আপনি ঠিক দেখেছেন তো?
ঠিক দেখেছি মানে নিজের দুটো চোখ দিয়ে দেখেছি, আর আমি অ্যাডভোকেট উকিল। আপনার বাড়ির থেকে যদি এই মুরগির পয়সা না ভরে আর নেদন যদি আমার পা ধরে ক্ষমা না চাই, তাহলে এই কেস কিন্তু হাইকোর্টে উঠবে বলে দিচ্ছি।
আরে বাবা আপনি শুধু শুধু টেনশন করছেন কেন? বলছি এই মোরগের দাম কত?
মোরগের দামের থেকে বেশি কথা ওর আমার পা ধরে ক্ষমা চাইতে হবে। ও যে গ্রামের মানুষের সামনে আমার যেভাবে অপমান করেছে তা মোটামুটি বলার বাইরে।
ওর বাবা আসুক বাড়ি, আপনি বসেন, ও আসলে পারে আপনার পাও ধরে ক্ষমা চাবে।
না না, এখানে ক্ষমা চাইলে তো কেউ দেখবে না। আমাদের বাড়ির আশেপাশে সব লোকজন দেখে হি হি করে হাসছিল তখন, আর আমাদের বাড়ি যাই ক্ষমা চাইতে হবে, লোকজন দেখে বুঝবে যে এই উকিলের কি পাওয়ার।
আরে বাবা শুধু শুধু রাগারাগি করছেন কেন? বলছি কি আপনার মোরগের টাকা নিয়ে হ্যাঁ, যান আপনি, তারপর আমার ছেলের দিয়ে আর আমার বর দিয়ে পাঠাচ্ছি।
বললাম না টাকা ম্যাটার করে না, মান সম্মান ডুবাই দিয়েছে আপনার ছেলে আমার।
কি বলছেন?
কি ছেলে যে জন্ম দিয়েছেন, পুরো বিষাক্ত ছেলে।
আরে বাবা সে জ্বালায় তো আমরাও জ্বলতেছি, এখন কি করে কি করি বোঝেন না।
ওইসব ছেলে বোর্ডিং স্কুলে পাঠাই দেন, এখান রাখেন না, গ্রামের পুরো মানুষজনের মাথা মোটামুটি পাগল করে ছাড়বে।
দেখছি বাবার সঙ্গে কথা বলে দেখছি। কি গিন্নি, এই লোকটাকে কার সঙ্গে কথা বলছো?
আপনার নাম তো ঢ্যাবনা না?
হ্যাঁ তা কি হয়েছে?
এসে বলছেন আপনার ছেলে কি করেছে জানেন?
কি করেছে?
আমার বাড়ি প্রায় দুই কিলো ওজনের মোরগ এক ঘাই দিয়ে মারি ফেলাইছে।
কি উল্টোপাল্টা কথা বলছেন?
আরে বাবা সত্যি বলছি, হ্যাঁ, নাহলে কি আপনাদের বাড়ি এসে নালিশ করতে আসি?
কই আমার ছেলে কই?
আপনার ছেলে কি এক জায়গা থাকা বস্তু নাকি? কোথাতে ঘুরে বেড়াচ্ছে ড্যাং ড্যাং করে যায় দেখেন।
আমার ছেলে যে মারিছে তা আমি কি করে বুঝবো?
আরে বাবা আপনার ছেলে মারিছে, আমিও চিনি না বুঝি।
জন্ম হয়েছে এক মাস হলো না, আপনি কি করে চিনলেন? আর আমাদের বাড়িতে অন্নপ্রাশন মুখে ভাত তো কিচ্ছু হয়নি, লোকজন তো আসেনি, তো কি করে জানবেন ওটা আমার ছেলে? দেখো কাকা আলতু ফালতু কথা বলবা না, বুঝতে পারিস?
দেখো আমি হচ্ছে অ্যাডভোকেট উকিল, বুঝতে পারিছো? আমি এসব হাবিজাবি কথা বলি না।
বলছি কি হলি হতি ওপার একবার দেখে নাও, ছেলের সাথে একবার কথা বলে নাও। তা তোমার গুণধার ছেলে কই? বলছি বাড়ি আসেনি তো এখনো। তোমার ছেলের জন্য বুঝছো গ্রামে গঞ্জে কোথাও যাওয়া যাবে না।
আর বলবেন না, আমার মান সম্মান পুরো ডুবাইতেছে, বাড়ির সামনে সবার সামনে আমার অপমান করে আইছে।
দেখেন কাকা, যদি আমার ছেলে মুরগি মারে বা মোরগ মারে তাহলে তোর আমি সাজা দেবো, আর যদি না মারে আপনি আমাদের বাড়ি এসে এই যে উল্টোপাল্টা বলিয়ে গেলেন, আশেপাশের মানুষজন দেখে খিলখিল খিলখিল করছে, এরও জবাব কিন্তু আপনার দিতেই হবে।
আরে ধুসবিটা, আমি একটা উকিল মানুষ, আমি কি ফাজলিমি করতে আপনাদের বাড়ি আসবো নাকি? হ্যাঁ, প্রায় দুই কেজি ওজনের একটা মুরগি মারা গেছে।
আরে কাকা ঠিক করে বলো, একবার বলো মুরগি একবার বলো মোরগ, তোমার কথার ভিতরে তো ভেজাল আছে মনে হচ্ছে।
আরে না না, ওই মোরগ মোরগ মাঝে মাঝে মুরগি বেরোয় আসতেছে।
তোমার কথাবার্তা তাল ভালো না, বুঝতে পারছি? তুমি এক কাজ করো, এখানে বসো, আমি আমার ভাইপোর ডাকে নিয়ে আসি।
আমার বাড়ি আরো কাজ বাজ আছে না, এখানে বসে থাকলে হবে?
কেন তোমার বিচারের দরকার নেই?
দরকার নেই মানে বিচারের জন্যই তো আইসি।
তাহলে চুপচাপ এখানে গাড়িয়ে বসো, আমি আমার ভাইপোর ডাকে নিয়ে আসতেছি। ছেলেটার জ্বালা আর ভাল লাগে না। বলছি ফুটোদা আমি যাবো নাকি ডাকতি? না না তোর যাওয়ার দরকার নেই, আমি যাচ্ছি।
বলছি তাড়াতাড়ি এসো, আবার নতুন একটা মুরগিতে এই ছাউ ফুটে হয়েছে, বুঝতে পারিস তো, তাদের আবার খাবার টাবার দিতে হয়।
একটু আগে বললেন আপনি উকিল, তা আপনি কি মুরগির ছাও উকিল নাকি?
দেখো বাপা, কথাবার্তা ঠিক করে বলো, আমার বউটা বাপের বাড়ি গেছে, তাই দুই দিন আমার ওই মুরগির বাচ্চা এখন পথ দিতে হচ্ছে।
ও বাবা আপনার বউ আছে?
কেন, আর বউ না থাকার কি হলো?
না না সে আপনি কি বলবেন, বসেন আমি আসতেছি।
তাড়াতাড়ি এসো।
এই যাবো আর আসবো। বলছি বৌমা নেদন কোথায় গেছে আপনি কি জানেন? না না আমি কি করে জানবো, সে সকালবেলা বেরোইছে আর বাড়ি আসেনি। যাই দেখি মালটা কি করছে, কোথায় আছে।
বলছি বাপু কিরকম ছেলে জন্ম দিছেন?
এই ধুসবিটা, তুমি আগে তো উল্টোপাল্টা কথা বলবা না, আগে প্রমাণ হয় না আমার ছেলে কাজ করিছে, আগে থেকে খাবরাই টাবরাই তারপর যদি শেষকালে জানা যায় যে ওটা আমার ছেলে না তখন?
আরে সেম আপনার মতন দেখতি, কেবল দিয়ে ওই মাথায় চুল নাই।
আসুক তো, আগে প্রমাণ হোক, আগে তো এসব উল্টোপাল্টা কথা বলবে না কিন্তু বলে দিচ্ছি। আশেপাশের লোকজন কিলকিল করে তাকায় রয়েছে আর হাসতেছে। বলছি কি বাবু আপনার জন্য কি চা নিয়ে আসবো? আহ বাবু চা নিয়ে আসবো, নিজের ছেলের দুর্নাম বলতেছে আর মানে চা নিয়ে আসবো, তোমার কত শখ আর কি বলবো। না যদি চাটা খেতে যদি ঝামেলা মিটে যেত। একদম চুপ করে থাকো, বুঝতে পারছো? এসব অজানা মানুষ কি কোনদিন মানে আমার কথাটাই বলবো না, চা তো দূরের কথা।
এবার বুঝতে পারছি বাপও যেরকম ছেলেও সেরকম।
কিছু বললেন নাকি?
না না কিছু না।
বলছি কি নাতি, একটা বিড়ি দে তো ধরাইয়ে।
এই দেখো ডেডি দিলে আমার কাছে বিড়ি চাবা না কিন্তু, বুঝছিস তো? এই যে লাস্ট বারের মতন দিচ্ছি, এটা খেয়ে এখন শান্ত হও।
শোন, বয়স্ক মানুষ যদি উপকার করিস না, আমি যে আশীর্বাদ দেব সেই আশীর্বাদ তোর কাজে লাগবে।
আ তুমি আমার চ্যাটের আশীর্বাদ দেবা, সেদিন বলিস একটা পালসার গাড়ি পাবো, কই হলো না তো?
ওরে নাতি, ওই দুই টাকার বিড়ি খাওয়ায় কি পালসার গাড়ি পাওয়া যায় নাকি? একদিন বাংলা খাওয়া দেখ, পালসার গাড়ি না পালি তারপর আমার বলিস।
এক বোতল বাংলার দাম কত জানো?
সে আমি কি করে জানবো?
ঘন কথা না বলে বিড়িটা ধরো, আমার আবার কাজ আছে, বাড়ির দিকে যেতে হবে। হে নেদন, তোর কাকা খুঁজতে খুঁজতে আইছে, তুই কি করছিস রে এখানে? আমার কাকা খুঁজতে খুঁজতে আইছে মানে? তোর ফুটো কাকা আমার জিজ্ঞেস করতেছিল নেদনের দেখেছিস? তা আমি তো জানি তুই এখানে আছিস, আমি বলেছি কি ওইদিক গেছে, ওইদিকের কথা বলে তোর খবরটা দিতে আইছি। আমার কাকা তোমার কোনদিন খুঁজতে আসে না, ওই কি মুরগি মারা কেস হয়েছে বলে তাই বলছে। মানে ওই হারামজাদা আমার বাড়ি গেছে।
আরে ভাই ওইসব কথা ছাড়ি আমার বিড়িটা একটু ধরাই দে।
এই হ্যালো, এই বিড়িটা একটু দাদুরে ধরাই দে তো, আমি পট করে বাড়ির দিক যাই, বুঝতে পারছিস? ওইদিকে আবার কি ঝামেলা পাকিয়েছে কে জানে। আমি ধরাই দেবো বিড়ি? আরে তা তোরে খাতি তো বলতিস না, একটু ধরাই দে, বয়স্ক মানুষ আশীর্বাদ দেবে কাজে লাগবে, ধর এনে ধর। আমি আসি বুঝলি, দাদুর বিড়িটা একটু খাওয়াই দে। আচ্ছা বিকেলে দেখা করিস কিন্তু কলা বাগানে, ঠিক আছে? এই আর আমার কাকা শুনলি পারে বলিস না যেন এখানে আমি আইছি। না ভাই মাথা খারাপ নাকি, তোর কথা বললে কি আমি বিপদে পড়বো? তুই হচ্ছে আমার জিগড়ি দোষ। ঠিক আছে কাকা, এই পথে আসলি আমি ওই পথ দিয়ে যাবো, মোটামুটি কাকা আমার খোঁজার আগে আমি বাড়ি চলে যাবো। এই বুড়ো, হ্যাঁ করো।
বিয়াদব ছেলে কোথাকার, তুই ওর বুড়ো বলছিস কেন রে?
এত বুড়োরে বুড়ো বলবো না তো কি বলবো?
তুই শালা কোনদিন মানুষ হবি না। হ্যাঁ নেতন দেখ এত ছোট হলি কি হবে, কত আমার ভালোবাসে, আর তুই ওর বুড়ো বললি। যা শালা তোর আশীর্বাদ দিলাম, তোর বিয়ে হবে না।
কি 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 বললাম, বিয়ে হবে না?
হ্যাঁ তোর বিয়ে হবে না।
এই হ্যালো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ কাকা বলো। তুই যে বললি নাদন ওই দেখি, ওইদিকে তো একজন বললো যে সেরিস গাছের তলায় নাকি নাদন বসে আছে বুড়োর সাথে। কই নাই তো, নাই তো, তা তুতলাচ্ছিস কেন তুই? হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি নাই তো। আর তোর হাতে ওটা কি? হ্যাঁ আমার হাতে বিড়ি। এই বয়সে বিড়ি খাস তুই? আর বাবা আমার বিড়ি না, এ বুড়ো দাদুর বিড়ি, আগুন নিভে গেছে তারপর ধরা দিতে বলছিল।
মিথ্যে কথা, এই মাল বিড়ি খায় আমার সাথিছে যে বুড়ো হয়ে গেছে আর কয়দিন বাঁচিয়ে থাকবা পৃথিবীর বুকি, একটু বিড়ি খাইয়া এখান থেকে বিদায় নাও।
হ্যাঁ দাদু, হ্যাঁ কি বলছো তুমি? দাঁড়া হারামজাদা, তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ কাকা সত্যি বলছি আমি বিড়ি খাই না কাকা। হারামজাদা, হ্যাঁ এই বয়সে বিড়ি খাওয়া, দাঁড়া তোর দেখাচ্ছি। তোর বাপের সাথে যদি আজকে বিকেলে নালিশ না করি তারপর দেখিস। ও কাকা তুই চারটি চড় আমার।
আরো মারো, কিন্তু আমার বাবারা বলে না। দাঁড়াবি এত বিড়ি খাওয়া, হ্যাঁ আর খাবি কোনদিন বল? হ্যাঁ আমি বিড়ি খাই না, হ্যাঁ আমি সত্যি বলছি বিড়ি খাই না।
ভালো করে দে রে ফুটো, ভালো করে দে। এই বয়সে বিড়ি খায়? হ্যাঁ, আজ বাদে কাল হ্যাঁ পটল তুলে যাবে, বিড়ি খাচ্ছে।
না কাকা সত্যি বলছি, হ্যাঁ আমি বিড়ি খাই না, আমি বিড়ি খাই না।
বলছি আর কতক্ষণ আমি দাঁড়ায় থাকবো?
না না আপনার জন্য পালকির ব্যবস্থা করতেছি, একটু দাঁড়ায় থাকেন, পালকি আনতেছি।
হ্যাঁ বাপু, তুমি এরকম কথা বলছো কেন?
লা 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 লা। হে নাদন, তুই এদিক দিয়ে কোথায় আসলি?
হ্যাঁ হ্যাঁ এই এই ছেলেটা।
কি আছে মা? হ্যাঁ বাড়ি এত লোকজন, হ্যাঁ আর ওই লোকটি বা কে? ফুটো কাকার বিয়ে নাকি? নাদন তুই এতক্ষণ কোথায় ছিলি? কোথায় থাকবো, ওই বটতলায় গুলি খেলতেছিলাম। এই বিটা যে বলিছে, এই বিটার মোরগ নাকি তুই ঘাই দিয়ে মারি ফেলাইছিস? কোন বিটা?
কেন তুমি কি আমার চিনতে পারছো না নাকি? হ্যাঁ নাটক করছো?
আরে ও ভাই, তুমি কোন গ্রামের মানুষ? হ্যাঁ তোমার তো জীবনে প্রথমবার দেখতেছি, তোমার আমি চিনবো কি করে?
কি মিথ্যে কথা বলে রে বাবা, কি মিথ্যে কথা বলে। কেন একটু আগে ঘাই দেবেন মোরগের মাথায় তুমি মোরগ মারি ফেলাইছো না?
হ্যাঁ কাকা তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ তোমার জীবনে প্রথমবার আমি দেখলাম, আর তোমার মোরগ মারতে যাবো আমি কিসের জন্য?
ওরে বাবা কি মিথ্যে কথা বলে রে ছেলে, কি মিথ্যে কথা বলে। এ কি ছেলে জন্ম দিছো? হ্যাঁ জলজন্ত চোখের সামনে মিথ্যে কথা বলে।
এই বুড়ো শোনা, এই তোর বাড়ি কোথায় রে?
দেখেছো এই যে তোমার ছেলের ভাষা, একটু আগে এরকম ভাষা দিয়ে আমার ডাকিছে।
আর তোমার দেওয়ার কথা বলি কিন্তু এই আদলা দিয়ে কিন্তু মাথা ফাটাই দেবো। এই এই ওইসব কি ধরনের কথা? হ্যাঁ কি ধরনের কথা বাবা? তোমার সামনে আমার অপমান করছে, তুমি দেখতে পাচ্ছ না? তোমার ছেলেরা বলতেছে মুরগি মারি ফেলাইছে। হ্যাঁ সারাদিন আমি বটতলায় গুলি খেলেছি, বিশ্বাস নাই চলো ওখানে গুড়ো ওনাদের কাছে জিজ্ঞেস করো আমি সকালতে গুলি খেলতেছি কিনা। আর ওখানে একটা দাদু বসে বসে আছে সিরিজ গাছ তলায়, উনি সব সকালতে বসে বসে দেখতেছে, বিশ্বাস নাই চলো।
হ্যাঁ এত বড় মিথ্যে কথা বলতে পারছো তুমি?
মিথ্যে কথা কোথায়? সত্যি কথা, বিশ্বাস নাই তুমি আমার কাছে আসো, তোমার মাথায় হাত রেখে আমি প্রতিজ্ঞা করে বলছি যে আমি সারাদিন গুলি খেলেছি, আমি কোথাও যাইনি।
ছেলে দেখেছি দেখেছি, বাপের জন্মে এরকম ছেলে দেখিনি।
বলছি কি হয়েছে আপনার?
কি হয়েছে আপনার? মাথায় ভিমড়ি খেয়ে পড়ে যাচ্ছি। এ ছেলে তো না, মনে হয় কি একটা হ্যাঁ বিষ বিষ।
এই নাদন তুই কখন বাড়ি আসলি? এই তো একটু আগে আসলাম, সারাদিন এখানে গুলি খেলতেছিলাম এই বট গাছের তলে। বলছি কি তুই নাকি নাদের মুরগি মেরেছিস? সব কাকা মিথ্যে কথা, আজকাল শালা এইসব হাবি জাবি কথা বলে পয়সা লুটমার করার ধান্দা। নিজেদের মোরগের যাই দেখো করোনা না কি হয়েছে, পক্স হয়েছে নাকি মরিয়ে গেছে, আর এখন শালা আমার দোষ দিচ্ছ। হ্যাঁ বাড়ি ওই তকটা খুলে দেবো।
হে কি ছেলে রে বাবা?
কেন আপনি যে বললেন যে এই ছেলে নাকি মুরগি মারিছে, আপনি গ্রামের মাসির সামনে মানে মাপ চাওয়াবেন, এখন কি হচ্ছে? আরে কাকা ফালতু কথা, এই পশ্চিম পাড়ায় সেদিনকে এই করে এক বাড়িতে হ্যাঁ একটা বেটা দুই হাজার টাকা নিছে, আমার তো মনে হয় কি এই বেটাই সেই বেটা। কি বলছে কাকা এসব সত্যি নাকি? সত্যি মানে হান্ড্রেড পার্সেন্ট সত্যি। এই বেটাই মানে পশ্চিম পাড়ায় সেদিনকে দুই হাজার টাকা নিছে মিথ্যে কথা বলে, হ্যাঁ রাস্তার পরে কোথায় একটা মরা ছাগল ধরে নিয়ে গেছে, বলতেছে কি ওনার ছাগল মারি ফেলাইছে গাড়িতে, এই কথা বলে দুই হাজার টাকা ফাইন নিছে, বলেছে কি আমি উকিল। হ্যাঁ এই বেটারও তো দেখে মনে হচ্ছে সেই উকিলের মতন ভাব, গলায় টাই ঝুলাইছে।
ওরে বাবা রে বাবা, আমার বাপের জন্মে এরকম ছেলে দেখিনি। ছেড়ে দে মা কান্দে বাঁচি রে, ছেড়ে দে মা কান্দে বাঁচি। আমার মতো উকিলের নামে বদনাম করছে আর কি বলবো।
উকিল না ঘোড়ার ডিম, পয়সা লুটমার করার তাল। উকিল মানুষ কোনদিন এই মুরগি ছাগল পোষে নাকি? হ্যাঁ তাদের পায়খানা করার সময় থাকে না, আর তুমি মুরগি পোষো, মানে ফাজলামি করো নাকি আমার সাথে? ও দাদা আপনি কান্না করছেন কেন?
কান্না সাধে করছি না, যে ছেলের জন্ম দিয়েছ এ পৃথিবী কান্দায় দেবে, আমার তো কান্দায় দেশেই।
নাদন সত্যি করে বল, তুই নাদের মুরগি মারিসনি তো? আরে বাবা বিশ্বাস না, আমি এই বুড়োটাকে হাত দিয়ে প্রতিজ্ঞা খেয়ে বলছি আমি কোনোদিন ওইদিকে যাই নাই, আসলে এনার বাড়ি কোন দিকে আমি চিনি না।
বাপরে বাপ, আর মিথ্যে কথা বলিস না।
তোর মাপ টাপ কিচ্ছু চাওয়া লাগবে না, তুই মিথ্যে কথা বলিস না, তোর এত মিথ্যে আমি নিতে পারতিস না, আর একটু হলে আমার ব্রেন শর্ট হয়ে যাবে। আমার বউ যখন বাড়িতে এসে দেখবে যে একটা মোরগ নাই, আমার কি কেলান কেলাবে তা জানিস তুই?
সে তোমার বউ কেলায় কেলায় বেড়াক গিয়ে, আমার দোষ দেখছো কিসের জন্য? এই ফালতু উল্টোপাল্টা কথা বলছো। এ বাবা কাকা যদি সত্যি ভেবে নাই তোমার কথা, তাহলে আমার আজকে কি ধোয়া ধোতো বলো তো? এত ভাগ্য ভালো আমরা সামনে কথা হয়ে গেছে, এখন প্রমাণ হয়ে গেছে যে আমি কোনো দোষী না, সব দোষী হচ্ছে তুমি।
হে কি কথা বলছিস রে ভাইপো?
তুমি এক কাজ করো, এখানে বসো বুঝছো, আমি পুলিশ স্টেশন থেকে পুলিশ ডাকিয়ে নিয়ে আসি যে এরকম আমার নামে হাবিজাবি কথা বলছে, ঠিক আছে?
না না, ওইসব কেস খামারি করার দরকার নেই, থাক, আমার মোরগ মারা গেছে, থাক যাক, ও দেওয়ার দরকার নেই।
এতক্ষণ যে আমাদের বাড়ি বসে এত ধমকি ধামকা দিলেন, এখন কি হয়েছে?
বলছি ঢ্যাবনা, তোমার একটা কথা বলি, মনে রেখো, যে ছেলে জন্ম দিছো না, এই গ্রাম কাঁপায় দেবে, মনে রাখো।
হ্যাঁ বলেন।
আর সারা গ্রামের প্রত্যেক বাড়ি যাই তোমার তোমার পাও ধরে ক্ষমা চাইতে হবে।
এই আলতু ফালতু কথা বলবি না টাক মাথা, বুঝতে পারছিস? আমার জন্য আমার বাপের কোনো জায়গায় আজ পর্যন্ত ক্ষমা চাইতে হয় নাই, হবে না, আর ভবিষ্যতে কোনদিন হবে না, মনে রাখিস।
সে তো হবে না। হ্যাঁ, ক্ষমা চাইতে এসি তোরে, এখন ক্ষমা চাই যাচ্ছি আমি, তুই যে কি বিষ তা আমি এখনো বুঝতেই পারিনি।
ঘন কথা না বলে বাড়ি যা, বুঝতে পারছিস? তাতে তোর বউ দিয়ে ফোন করে বলে দেবেন, দেখিস কেন নিজে মুরগি মারিয়ে বিক্রি করে দিচ্ছে আর আমার দোষ দিচ্ছে।
ওরে বাবা রে বাবা, ইয়ে কি ছেলে রে কি ছেলে। যাই আমি বাড়ির দিক যাই, আমার বিচার চাওয়ার দরকার নেই।
গিন্নি তুমি এসব উল্টো পাল্টা মানুষের বাড়ি একদম পছরাই দেবার কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ মা, এসব ভাবি যাবি মানুষই ঝাঁটা দেবার ওই খেদাবা। বলছি নেদন, তুই কি সিরিজ গাছতলায় ছিলি নাকি? কই না তো। ওই হেলোরে চিনিস তো? হ্যাঁ, ওই হেলো ওই এক বুড়োরে বিড়ি খাওয়াচ্ছে, আজ বাদে কাল বুড়োটা মরে যাবে। হ্যাঁ, ওইসব ছেলেপেলের সাথে মিশবি না বলে দিচ্ছি। না না, আমি ওটা মিশি না, ও যেখানে থাকে ওর আমি দশ হাত দূর দিয়ে ঘুরে বেড়াই। হ্যাঁ, ওইসব ছেলেপেলের সাথে মিশবি না, ভারী বিয়াদব। আজকে দিয়েছি ভালো মতন তক্তা খুলে ওর। ভালো করিস কাকা। আর শোন বাপ, তুই একটু সাবধানে থাকিস, লোকজন তোর পরে সব নিন্দামন্দ দিচ্ছে কেন আমি তো বুঝতে পারছি না। আরে মা, মেইন কথা হচ্ছে লোকজনের সহ্য হচ্ছে না। হ্যাঁ, আমার মতন ট্যালেন্টেড ছেলে দেখে সব মানুষের গা জ্বলে যাচ্ছে, তাই আমার পিছনে লাগার জন্য ওরা কাটি করছে। আর তুমি এসব হাবিজাবি মানুষের কথা কোনো সময় বিশ্বাস করবে না, নিজের ছেলের কথা শুনবা, দেখবা, তারপর বিশ্বাস করবা, বলে দিচ্ছি। এসব হাবিজাবি লোক আরো কত আসবে, কারোর কথাই বিশ্বাস করবা না, একটু শক্ত হও। বলছি মাসি কোথায় গেছে? ওই তো তোর মাসি ব্যাগপত্র রেডি করছে, চলে যাবে। চলে যাবে? চলে যাবে কেন? তো যাবে না তো এখানে বসে কি করবে? তোর কবুদ্ধি শুনে ওর এখন পড়াশোনার দিক মন নাই, আর কয়দিন থাকলি পারে কেন তোর কথা মতন তুই যে জায়গা বলবি সেই জায়গা বিয়ে করে বেলায়, এর জন্যই আমি মোটামুটি ওর বাড়ি খেতাই দিচ্ছি। তারপরে কাকা আমার উপর ঝগড়াঝাটি করবে। তুমি না মা সত্যি বিশাল ভয় পাও। হয়েছে হয়েছে, অনেক ঘন কথা বলিস, এখন বা ঘরে এসে খেয়ে যাও। বলছি হাগুদার দেখছি না যে, হাগুদার চার দোকানে আছে মামার সাথে, আসো তোমরা খেয়ে নাও। দাও বৌমা করা খাতি দাও, খেতে লাগিছে। তুই দাঁড়িয়ে দেখছিস কি রে নাদন, হাত পা ধুয়ে আয়। আচ্ছা বাবা। এই যাত্রায় বেঁচে গেছি রে বাবা, বুড়োটা বাড়ি অব্দি চলে আসে, এত বড় ঘটনা ঘটাবে আমি ভাবতেই পারিনি, তাও মোটামুটি ম্যানেজ করে দিছি, না তো আজকে কেলানো খাতাম হদ্দ কেলানো। নেদনের সাথে ফাজলামি অত খাই না। লা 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 লা। বলছি ঢ্যাবনা, তোর কি মনে হয় তোর ছেলে মুরগি মারিছে নাকি? আমার তো তাই মনে হয়। হ্যাঁ ভাই ভাই, এখন আমার ছেলের দোষ। হ্যাঁ, সারা গ্রামগঞ্জে কেউ খুঁজে পাচ্ছ না, আমার ছেলের দোষ দেখছো। এই তুমি যাও তো, তুমি ভাত বাড়ো তো, কথা বলো না, যাও। এখন ভালোভাবে বলে দিচ্ছি, আমার ছেলের দোষ দেবে না কিন্তু। এই তুমি ভাত বাড়ো তো, ভাত বাড়ো। দিন দিন বুঝেছো ফুটো দা, আমার বউটা মাথা চাড়া দিয়ে উঠতেছে। ভাগ্য হলো আমি বিয়ে করিনি, আবার একটু খাজুনি উঠেছে বিয়ে করার জন্য। করবো না রে বাবা, দরকার নেই আমার। ঠিক বলিস, বিয়ে থা করো না। ভাবছিলাম বউটা ভালো হবে, আস্তে আস্তে দেখি হেলো সাপের মাথা কেউটে সাপের মাথা হয়ে যাচ্ছে। দরকার নাই বাবা, দরকার নাই। দরকার হয় শহরে যাইয়ে ওই পাদুর সাথে, পাদুর ওই হোস্টেলে থাকবো, আর ওখানে একটা ছোট্ট পান ঠেলারের দোকান দেবো, ওই চা পান বিড়ি বিক্রি করবো। আর আমি তুই এখানে বউ ছেলে মেয়ে নিয়ে সংসার কর। মাথা খারাপ, এ কি ঝামেলার ভিতর পড়েছি আমি। আগে একা ছিলাম, ফিরে ছিলাম, কোনো টেনশন নাই। বাড়ি এসে পর্যন্ত কেউ কোনদিন নালিশ করেনি, আর ছেলেটার জন্ম হতে পারলো না, এক মাসের ভিতরেই লোকজন এসে নালিশ শুরু করে দিয়েছে। ওরা ছেলে না, ওটা অষ্ট ধাতু। তা কথা খারাপ বলনি, এ শালা আমার জীবন মনে হচ্ছে কয়লা করে দেবে। ওরা বোর্ডিং স্কুলে ভর্তি করতে হবে, বুঝতে পারছিস ঢ্যাবনা? নাই কিন্তু মোটামুটি এই গ্রামে ও থাকতে পারবে না, আমরাও থাকতে পারবো না। ঠিক বলিস, স্যারের সাথে যোগাযোগ করে মোটামুটি ওর একটা ভালো একটা স্কুল থেকে অ্যাডমিশন করাই দিতে হবে। দেরি করা যাবে না, তাড়াতাড়ি স্টেপ নিতে হবে। ঠিক বলিস। বলছি কি পাদুদা? বলে লাল, তোমাদের কলেজটা তো অনেক বড়, কিন্তু বেশি একটা মেয়ে ছেলে দেখা যায় না যে। কেন, মেয়ে ছেলেদের কি করবি? না এমনি জিজ্ঞেস করতেছি, ছোট ছোট স্কুলে কত মেয়ে ছেলেরা পড়াশোনা করে, আর তোমাদের এত বড় কলেজে কোনো একটা মেয়ে ছেলে দেখা যায় না। আছে রে আছে, এক একজনের এক একদিনের কলেজ তো, সেদিন সেই এক একজন আসে। ও তাই ভালো। আমি তো ভাবতেছি যে তোমার ক্লাসে কোনো মেয়ে ছেলেই নাই, সব দেখি এই আর একটা কালো একটা একটা ধাম্মশাড়ের মতন ছেলে পেলে পড়তে আসে। ওরকম বলিস না রে লাল, সবাই শুনলে পারে কষ্ট পাবে। আরে তুমি আর কি মানে বলছি, ভাবিছি কি তো কলেজে চাকরি পাইছি, কেউ একটু ভাও দেবে তো কেউ ভাও দেয় না। বলছি স্যারের লাইব্রেরিতে গেছিলি সকালে? গেছিলাম, টেবিল টেবিল পরিষ্কার করে দিয়ে আইছি। খিদে লাগলে ক্যান্টিন থেকে খেয়ে আয় যা। না না, একটু রোদ্দুরি দাঁড়ায় ভিটামিন দিইনি, তারপরে যাবানি। এ বাবা, চোখে কি আমার ফুল ফুটেছে নাকি, কি দেখছি? এ পাদুদা, এ মেয়েটা কোথাতে আইছে দেখো তো। বলছি কি শুনতে পাচ্ছ? হ্যাঁ বলেন। বলছি লাইব্রেরি রুমটা কোন দিকে একটু বলতে পারবে? এই এই দেখি। বাবারে বাবা, কি ছেলে পড়ার কি স্টাইল। হ্যাঁ বারান্দায় বসে বই পড়ছে, ডাকছি তা শুনছেও না। বলছি কি, হ্যাঁ আপনার নাম কি? নাম দিয়ে তোমার কাম কি? বলছি কি, এত বয়স হয়ে গেছে এখনো কি পরীক্ষায় পাশ করতে পারো না নাকি? এই বয়সে এখন পড়াশোনা করছে, এখন তো তোমার বিয়ের বয়স। ও বাবা তাই নাকি? যাও যাও এদিকে লাইব্রেরি, এখান থেকে ভালো করে পড়াশোনা করো, মা বাবার মুখ উজ্জ্বল করো। হ্যাঁ কয় বছর ফেল করেছে তার কে জানে, পাগল ছেলে। বলছি পাদুদা, তোমার সাথে যদি এরকম আড্ডামরা মেয়ে ছেলেরা পড়াশোনা করে তা তো ফার্স্ট হওয়া ভারী মুশকিল ব্যাপার। ওটা স্টুডেন্ট না রে, ওটা ম্যাডাম। কি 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 ম্যাডাম? হ্যাঁ রে হ্যাঁ, নতুন ফিজিক্সের ম্যাডাম। এই মরিছে, হ্যাঁ আগে তো বলবা তো, আমি তো ভাবছি স্টুডেন্ট, কি নাকি বলে দিছি। এখন ওই হেড স্যারের মানে ওই প্রফেসরের দ্বারা যাই যদি নালিশ করে, হ্যাঁ আমার চাকরি কেন বাতিল হয়ে যায়, তার জন্য দেখে শুনে কথা বলতে হয়। হ্যাঁ ঘোড়ার দিনটা তুমি বলবা তো নাকি? আমি তো দেখিনি, কথা শুনে যা বুঝলাম। শালা কি করতে কি করতেছি রে, কি করতে কি করতেছি। হ্যাঁ আমি তো ভাবছি স্টুডেন্ট, বেশি কথা বলে ফেলেছি। হ্যাঁ এখন কি হবে কে জানে। ও পাদুদা কিছু একটা করো না, কিছু একটা করো না। হ্যাঁ আমি কি করবো, তুমি বাঁচাতে পারো আমার বাঁচাও, না তো আমার চাকরি থাকবে না। এত সুন্দর একটা চাকরি যদি চলে যায় সারা জীবন তো পুরো অনাথ হয়ে যাবো। দেখ এখন স্যার কি বলে। শুধু শুধু ভয় দিও না, হ্যাঁ আমার না ভারী ভয় লাগতেছে। হ্যাঁ চাকরি চলে যাচ্ছে ভয় হচ্ছে তোমার, তো যদি দূরি পাঠায় দেয় আমারে, সেটা হচ্ছে ভয়। পাদুদা কিছু তো করো না। হ্যাঁ এরপরে তো আমি কেন আর এরকম টোন কাটবো না। ঠিক আছে আমি দেখছি। যাক বাবা বাঁচা গেছে। বলছি লাল, বিকেলে কি একটু সিনেমা দেখতে যাবি? ও বাবা তুমি আর সিনেমা দেখতে যাবা? আজ পর্যন্ত কোনদিন সিনেমা দেখতে গেলে না, আজকে যাবা যে? মনটা ভালো লাগছে না তাই। কেন, ওই পরীর বিয়ে হয়ে যাচ্ছে তার জন্য? আরে ভাই না, হ্যাঁ আমি জানি তার জন্য। জানিস যখন তাহলে আবার জিজ্ঞাসা করছিস কেন? এরকম পাদুদা, ওইসব ফালতু মেয়ে ছেলের পিছনে পড়ে বুঝছো জীবন পুরো আলকাতরা হয়ে যাবে। তুমি ভালো করে পড়াশোনা করতো, ওইসব ফালতু মেয়ে ছেলের কথা বাদ দাও। হ্যাঁ ওদের জন্য তোমার রেজাল্ট খারাপ হবে কিন্তু। যত চাই ভুলে যেতে ভুলতে পারছি না রে, ভুলতে পারছি না। ভুলতে পারছিস না? পরের কথা মাঝে মাঝে মনে পড়ে, তার জন্য আমার কাছে একটা ওষুধ আছে। তোর কাছে আবার কি ওষুধ আছে? হ্যাঁ আমার তৈরি আয়ুর্বেদিক ওষুধ, এই ওষুধ যদি খাও না সব ভুলে যাবা। তুই আবার কবে থেকে ওষুধ তৈরি করা শুরু করেছিস? আরে শোনো, এক গ্লাস জলে ঝাঁটা ভিজিয়ে রাখবা, ঝাঁটা জলের ভিতর ভিজিয়ে রাখবো। হ্যাঁ ঠিক শুনিস। তারপরে সকালবেলা ওর উপরে একটু গরুর চেনা মিশিয়ে খেয়ে ফেলাবা, দেখবা সব ভুলে যাবা। ছি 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 ছি, এসব কি কথা বলছিস তুই? দেখিস ওই শুনেই তোমার এরকম অভক্তি আইছে। দুই দিন খাবা, তারপর দেখবা যে মেরে ভালোবাসতে তার প্রতি তোমার অভক্তি এসে যাবে। তোরা এসব কে বলিছে? ও বাবা, ছোটবেলা আমি কত করেছি। কি বলছিস? সত্যি কথা, বিশ্বাস নয় কালকে সকালে কর দেখো সব ভুলে যাবা। ওই পিঙ্কি চুমকি টুমকি কত মেয়ের কথা আমি মনে ছিলাম, এখন সব ভুলে গেছি। হ্যাঁ তার জন্য তো নামগুলো তোর মনে আছে, ওগুলো তো এক্সাম্পল। এই ছেলে তোমায় ডাকছে স্যার। হ্যাঁ ম্যাডাম আমারে? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো, ডাকছে। সর্বনাশ করেছি রে, চাকরিটা বোধহয় থাকলো না। ও পাদুদা চলো না, হ্যাঁ তুমি একটু চলো না আমার সাথে। তুই যা দেখ কি বলে স্যার। না না তুমি চলো না, তুই যা, তারপর আমি দেখছি। সুখী থাকতে ভূতি গেল রে, সুখী থাকতে ভূতি কিলয়। চাকরি ছাড়া যাবে না, দরকারে পাও ধরে ক্ষমা চাবো, দরকারে পাও ধরে ঝুলিয়ে পড়বো, কিন্তু চাকরি ছাড়া যাবে না। এই চ্যাপ্টারটা তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলি। হুম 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 সাইন থিটা কস থিটা। পাদুদা বাঁচিয়ে গেছি, বাঁচিয়ে গেছি। কি হয়েছে, কি বললো স্যার? আরে আমার জন্য না, আমি তো ভাবছি চাকরিটা আমার গেছে, তো কিসের জন্য ডাকিছে? ওই কোন শালা বলে আমাদের ওই ভিডিও কপি করে করে ছাড়তিছে, তাদের উপর অ্যাকশন নেওয়ার জন্য। ভিডিও কপি করছে? হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিও যা যা হচ্ছে ওই মালটা হুবহু সেই সেই ভিডিও বানাচ্ছে। ও তো জানে না কপিরাইট স্ট্রাইক কি জিনিস, স্টোরি চুরি করলেও কপিরাইট স্ট্রাইক হয়, জানে না তো। ওর ঘাড়ে যখন পড়বে তখন বুঝতে পারবে। তাহলে দেরি করতেছ কিসের জন্য? ওই হেড স্যার বলে দিয়েছে চড়াত করে দিয়ে দাও। লাস্ট বার ওয়ার্নিং করে দিলাম, শুনলি শুনবে, না শুনলি পরে চড়াত করে মেরে দেবো, তখন টের পাবে কত ধানে কত চাল। বলছি পাদুদা আমি একটা কথা ভাবতেছি। কি ভাবতেছিস বলে ফেলা। লোকে চটি চুরি করে, লোকের বাড়ির গামছা চুরি করে, তারপরে থালা বাসন চুরি করে মদ বিড়ি খাওয়ার জন্য, কিন্তু এই ভিডিওর স্টোরি চুরি করে, হ্যাঁ এরা কোন ধরনের চোর? তুই দেখ। বন্ধুরা তোমরাই বলো, যারা ভিডিওর স্টোরি চুরি করে সেম ভিডিও বানাচ্ছে তারা কোন ধরনের চোর? ভাবিস না তুই বেঁচে যাবি রে, বুঝতে পারছিস? আমার নাম পাদু, এমন জায়গা পেতে দেবো না পুরো গন্ধ ছড়াই যাবে। অত কথা বলার দরকার নেই, ঘপাত করে মেরে দাও না তো। না না, একবার বলে দেখলাম, শুনলি ভালো, না শুনলি পটল তুলতে গেল। অত বলা বলির দরকার নাই, রাতির অন্ধকারে কপ করে মেরে দাও। ঠিক বলেছিস, কত ধানে কত চাল বসবে।